পথের মোড়ে বিকেল বেলা বসল রে ভাই রথের মেলা হরেক রকম খেলনা খেলা নয়কো কিছুই হেলা ফেলা মাটির পুতুল রাশি রাশি কাঠের গাড়ি পাতার বাঁশি দিলেন কিনে মেজ মাসি খোকর মুখে ফুটল হাসি মজার ম্যাজিক নাগর দোলা ইস কি দারুণ যায় না ভোলা বই খাতা আজ শিকিয়ে তোলা হাক দিয়ে যায় ঘুগনি ফুচকা বাদাম পাপড় ভাজা আজকে খোকন সত্যি রাজা লেখাপড়ার নাইক সাজা জোর সে খুশির বাজনা বাজা রথ ছুটেছে দারুণ জোরে বন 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 চাকা ঘোরে পথের ধারে যাও না সরে দাঁড়াও ওঠে বাড়ির দরে। সময় এবার বাড়ি যাবার সঙ্গে নিয়ে খাবার দাবার ঘরে ফিরেই করবো সবার উল্টো রথে আসবো আবার